Hello all of my friend, আশা করি সবাই ভালো আছেন। তো আসলে ঢাকার এই পরিস্থিতি দেখে, এত নাজুক পরিস্থিতি দেখে আমার রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতার কথা মনে পড়ে গেল। আমি সব এখন এটা আবৃত্তি করব, আপনারা শুনবেন এবং কি ভাববেন সেটা আপনাদের বিষয়।
সো রবীন্দ্রনাথের ওই ছোট নদী কবিতাটা এখন পাঠ করব। সো আপনারা ভাববেন যে আসলে এটা ছোট নদী কি বড় নদী, সেটা আপনাদের বিষয়। এখন শুরু করি আমরা। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আর পারে আমবন তালবন চলে, গায়ের বামুনপাড়া তারি ছায়া তলে। তীরে তীরে ছেলে মেয়ে নাইবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। সকালে বিকালে কভু নাওয়া হলে পরে, আঁচল হাঁকিয়া তারা ছোট মাছ ধরে। বালি দিয়ে মাজে থালা ঘটিগুলি মাজে, বধূরা কাপড় কেচে যায় গৃহকাজে। আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খর খর। মহাবেগে কলকল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে। দুই কূল বনে বনে পড়ে যায় সাড়া, বর্ষার উৎসব জেগে ওঠে পাড়া। এখানে কিন্তু পাড়া জেগে ওঠে না, এখানে শহর জেগে ওঠে, মানুষের ভোগান্তি বাড়ায়। সো বৃষ্টি এখানটাতে একটু বৃষ্টি হলেই পানি হয়ে যায় প্রায় হাঁটু পর্যন্ত। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঢেউ শুরু হয়ে গেছে। মানুষের এখানে আসলে জনজীবন খুবই দুর্বিষহ হয়ে ওঠে, চলাচলের অযোগ্য হয়ে পড়ে রাস্তাগুলা। তো আসলে এভাবে চলা অনেক কষ্টকর। আর বৃষ্টি হলে তো রাস্তায় যে পরিমাণ জ্যাম হয় এবং এখানটাতে চলা যায় না। সো এটা দেখতে পাচ্ছেন, দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ পানি, ঢেউ শুরু হয়ে যাচ্ছে। এটা আসলে নদী না সমুদ্র বোঝার উপায় নাই, কিন্তু এটা সেটা ভাবলে ভুল করবেন, এটা মহাসড়ক। এবং এর রিক্সা দেখলে আপনি অনুমান করতে পারবেন কি পরিমাণ পানি এখানটাতে যাচ্ছে। আসলে খুবই একটা হতাশাজনক বিষয়, কারণ এখানটাতে যদি কর্তৃপক্ষ এটা হাতে নেয় তাহলে হয়তো খুব সহজে সমাধান করা সম্ভব। এই দেখেন পুলিশের গাড়িও যাচ্ছে এখান দিয়ে, তারাও কষ্টে আছে, তারাও সুখে নাই, ঠিক আছে, কেউ সুখে নাই। সো কর্তৃপক্ষ নজরে আছে আসলে, কিন্তু তারা যদি সদিচ্ছা এবং এটা খুব ভালোভাবে নেয় তাহলে এটা সমাধান করা সম্ভব। হয়তো সরকার কাজ করবে এটা সামনে। সো মানুষের কি পরিমাণ ভিড় রাস্তায় দেখতে পাচ্ছেন, এবং গাড়িগুলো খুব আস্তে আস্তে চলতেছে, চলার মতো পরিবেশই হয়ে উঠতেছে না এখানটাতে। এই যে থেমে গেছে গাড়িটা, চলতেছে না। এবার এই পাশে দেখেন গাড়িতে সব নেমে গেছে, খুব কম।